Hello everyone, welcome to a new fresh blog. আশা করছি প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি হচ্ছে আমার মাসি শাশুড়ির বাড়ি বর্ধমানের সোনপুরে। এখানে রয়েছে মা সিদ্ধেশ্বরীর পুজো। আর পুজোটা যদিও আগামীকাল, আর আমরা আজকে রাত্রেই জাস্ট এখানে ঢুকেছি, জাস্ট কিছুক্ষণ আগেই। আর আসা মাত্র মাত্রই কিন্তু আমরা রেডি হয়ে চলে এসেছি এখন মন্দিরের কাছে। মাসিমণি এবং বাড়ির আরও কয়েকজনের সবাই কিন্তু মন্দিরের কাছেই রয়েছে। আর যেহেতু আমরা এই কিছুক্ষণ আগেই ঢুকলাম, তাই রেডি হয়ে আসতে একটু তো লেট হয়েই গেল। আর হ্যাঁ, আজকে কিন্তু মায়ের ঘট আসবে এবং মায়ের পুজোও কিন্তু আজ থেকেই আরম্ভ হয়ে যাবে। আর তোমরা দেখতেই পেলে অনেকটা রাস্তা জুড়ে কিন্তু বেশ সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে। আর শুধু তাই নয়, মায়ের মন্দিরটা কিন্তু ফুল আর লাইট দিয়েও খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই হচ্ছেন আমাদের জগৎজননী মা সিদ্ধেশ্বরী। তো মা কিন্তু ভীষণই জাগ্রত, তো তোমরাও কিন্তু মাকে প্রণাম জানিয়ে মায়ের থেকে আশীর্বাদ নিয়ে নাও।
হ্যাঁ,
নর্মালি
ওপরে দেবে অঙ্ক দিয়ে দিয়ে। তোমরা উপোস করেছো কতক্ষণ?
হ্যাঁ,
খেয়ে উপোস না না খেয়ে?
কালকে খেয়ে আজকে উপোস,
আর কাল, আগামীকাল
আগামীকাল খাবো, আজকেই খাবো।
আজকে খাবে?
হোম হয়ে গেলে।
মুখগুলো শুকিয়ে গেছে বেচারা। আমি তো তাই ভাবছি কে তো রোগা রোগা লাগছে কেন, ডায়েট ফাইট করছো না শুধু একদিনের উপোস করে? সত্যি রোগা লাগছে না কে?
Good morning সবাইকে। তো আজকে হচ্ছে পুজো, আর পুজোর দিন সকালবেলায় বাড়ির পরিবেশটা ঠিক কীরকম রয়েছে সেটাই দেখানোর জন্য আমি চলে এসেছি তোমাদের সামনে। তো আমাদের বাঙালি বাড়িতে পুজো মানেই কিন্তু জম্পেশ একটা খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, আর তাই বাড়িতে শুরু হয়ে গেছে সকাল থেকেই কিন্তু রান্নাবান্নার প্রস্তুতি। এদিকে অদিতি আর মাসিমণি মানে অদিতির মা দুজনেই কিন্তু বসে পড়েছে চিংড়ি মাছ নিয়ে সেটা বাছতে, যদিও আমি পরে সেখানে হাত লাগিয়েছিলাম। আর অন্যদিকে মেসোমশাই মানে অদিতির বাবাও কিন্তু বসে পড়েছেন সবজি কাটার জন্য। আসলে কি বলতো, এই যে আজকে পুজো, তো পুজোর দিনে পুজো দেওয়া, উপোস করা, এই সমস্ত একটা ব্যাপার থাকে মাসিমণিদের। তাই আমরা যদি সবাই মিলে একটুখানি কাজে হেল্প করে দিই হাতে হাত লাগিয়ে, তাহলে আমাদের সকলেরই বেশ ভালো লাগবে। আমার তো তাই মনে হয়, তো তোমরা কি বলো? তো অদিতি দিকে চিংড়ি মাছগুলো ধুয়ে নিচ্ছে। আর দেখো মেসোমশাই কিন্তু পুকুর থেকে মাছ নিয়ে চলে এসছে, পুকুরের মাছ কাটতে বসে পড়েছে। আর অন্যদিকে মাসিমণিও কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। আসলে একটু পরেই পুজো শুরু হবে, তো আমরা সকলে মিলে যাব পুজো দেখতে, পুজো দিতে। তো তাই আর কি সময়ের মধ্যে সব কিছু কমপ্লিট করার একটা চেষ্টা চলছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। এই গরমের মধ্যে শাড়ি পরে ভীষণই প্রবলেম হচ্ছে, প্রচণ্ড গরম করছে, কিন্তু তাও মাঝে মাঝে তো শাড়িগুলো পরতে হবে নাকি, কি বলো? তো তাই পরে ফেলেছি একটা শাড়ি, কিন্তু কতক্ষণ পরে থাকতে পারবো এই গরমের মধ্যে সেটাই হচ্ছে দেখার বিষয়। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি মন্দিরে, আর মাসিমণিরা কিছুক্ষণ পরে আসছে।
আমি নিয়ে এলে হবে না, কষ্ট হবে আমার।
সঙ্গীতা
বাবা, পাটা ইয়ে করবে আবার কষ্ট। ওসব কি বলছিস কি আমি ও আমার কাছে ওসব কোনো ইয়ে নাই।
ক্যামেরা ভিডিও
কষ্ট হবে না?
এদিকে সৌম্য, ও দেখ যেই দেখেছে ক্যামেরা অমনি ঘুরে পড়েছে এদিকে।
দাদাটাকে নিজের হাতে খাওয়াচ্ছে আর নিজের হাতে চোট দেবো।
না না, জামাইবাবুকে তুলতে না, জামাইবাবু খুব ভালো পজিশন আছে, তুলতে হবে না।
সবসময় খুব ভালো। হ্যাঁ, কি হলো?
দিয়ে ও ফেসবুকে ছাড়বে, দিয়ে তুমি আমার
ভিডিও করছি,
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে হবে, হ্যাঁ ফেমাস করে দেবে।
ফেমাস করে দেবো তোমায়।
হ্যাঁ,
ভাইরাল ভাইরাল।
আজকের আকাশটা দেখেছো কি সুন্দর লাগছে, যেন শরৎকালে পেঁজা তুলোর মতো মেঘ সারা আকাশ জুড়ে হেসে বেড়াচ্ছে, আর তার সঙ্গে রয়েছে ঢাকের এমন সুন্দর আওয়াজ। আচ্ছা, আমাদের মন ভালো করার জন্য এর থেকে বেশি কিছু কি আর লাগে বলো তো?
কার্তিক বারিক, কার্তিক বারিক, নিধিরাম, অভিজিৎ রায়, অভিজিৎ রায়, রাজদীপ বাগ।
সুন্দরী হয় নাকি?
ভীষণ গরম করছে ওখানে, মানে এত রোদ গরম আর এত ভিড় হয়ে গেছে যে ওখানে দাঁড়িয়ে থাকাটা অসহ্যকর হয়ে যাচ্ছে। এরপর <laughs> তোমাদেরকে বলেছিলাম না শাড়ি তো পরে নিচ্ছি, কিন্তু কতক্ষণ পরে থাকি এটাই হচ্ছে দেখার বিষয়। মাঝখানে ভীষণ গরম করছিল, তাই গিয়ে শাড়িটা চেঞ্জ করে চলে এসেছিলাম।
যাও নাচো গিয়ে।
তো গাইজ, অবস্থাটা শুধুমাত্র একবার দেখো, পুরো রাস্তা কীরকম জ্যামে পড়ে গেছে শুধুমাত্র এদের এই কম্পিটিশনের জোরে। আসলে কম্পিটিশন বলতে দুটো পাড়ার মধ্যে কম্পিটিশন চলছে যে কে কত জোরে মাইক বাজাতে পারে, কে কত বেশি সংখ্যক মাইক বাজাতে পারে, এই নিয়ে। আর এদের এই কম্পিটিশনের ফল আমাদের সকলকে ভোগ করতে হচ্ছে। আসলে কি বলতো, মাসিমণিদের বাড়িটা না রাস্তার একদম ধারেই তো, তাই এত বেশি মাইক বাজছে যে না তো ঘরের ভিতরে আমরা কিছু বলতে পারছি না শুনতে পাচ্ছি, কি যে অবস্থা হচ্ছে কি আর বলবো। আর এখন তো আমাদের লিটারালি এরকম অবস্থা, সবাইকে কানে আঙুল দিয়ে রীতিমতো দাঁড়িয়ে থাকতে হচ্ছে, না তো কেউ কিছু শুনতে পাচ্ছি, বুক পুরো দূর দূর করছে। না জানি যারা হার্টের পেশেন্ট রয়েছে তাদের কি অবস্থাটাই না হচ্ছে। আর আজকে না একটা বিচ্ছিরি গরম পড়েছে, এত বীভৎস গরম, একদম অসহ্যকর একটা গরম পড়েছে। আর এই গরমের মধ্যে ওরা এত মাইক বাজিয়ে এত নাচানাচি ঘোরাঘুরি করার এনার্জি যে কোথা থেকে পাচ্ছে তা তো একমাত্র ওরাই জানে। আর সত্যি বলতে এই রাস্তার উপর দিকে যে সমস্ত যাত্রীবাহী গাড়ি বা বাস যাচ্ছে তাদের যাত্রীদের যে অসুবিধা কিছু কম হচ্ছে এমনটা কিন্তু নয়। অ্যাকচুয়ালি কম্পিটিশন করছে একটা দল আর সাফার করছে এই সমস্ত পথযাত্রীরা। আর হতে পারে এদের মধ্যে কারোর ইম্পর্টেন্ট কাজ রয়েছে, রয়েছে ট্রেন, অথবা কারোর ডাক্তার দেখানো রয়েছে, হতে পারে কারোর এক্সাম রয়েছে, বিভিন্ন ইম্পর্টেন্ট কাজ মানুষের থাকতেই পারে। আর এদের এই কম্পিটিশনের জেরে পড়ে ওদের কিন্তু সাফার করতে হচ্ছে।
আমার মনে
হয় আনন্দ এমনভাবে করা উচিত যাতে একজনের আনন্দ অন্যজনের অসুবিধার কারণ হয়ে না ওঠে। কি আমি ঠিক বললাম তো? এই বিষয়ে তোমাদের কার কি মতবাদ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি। তুমিও যাবে নাকি? তাহলে আমার পরবর্তী ভিডিওতে আমার সঙ্গে থেকো। টাটা।